হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? সবাই আশা করছি খুব ভালো আছেন। আর পবিত্র রমজান মাস তো চলে এসেছে। আজকে হচ্ছে রমজান মাসের প্রথমতম রোজা। এই রমজান মাসের প্রথমতম রোজা সবাই রাখতে পারে না, অনেকের নানান রকম সমস্যা থাকে, বিশেষ করে মেয়েরা তো রাখতেই পারে না ইচ্ছা থাকলেও। তো সবাইকে জানাই এই রমজান মাসের প্রথম রোজায় অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা আমার তরফ থেকে। তো আলহামদুলিল্লাহ আমি রোজা রাখতে পেরেছি। তো এই মাত্র আমি জোহরের নামাজ কমপ্লিট করলাম, আর আজকে তোমাদের সাথে সুন্দর একটা ভিডিও নিয়ে চলে এলাম। সকালবেলা প্রাইভেট টিউশনি করে সারা দিন পর এই মাত্র ফ্রি হলাম। বাড়ি এসে সময়ও ছিল না, তো স্নান টান করে নিয়ে আগেই আমি জোহরের নামাজটা কমপ্লিট করে নিলাম। মায়ের যেহেতু খুবই শরীর খারাপ, এই বছরে মা রোজা রাখতে পারছে না। মা যদিও রাখতে চেয়েছিল, ডক্টর খুবই মানা করেছে আমাকে, তারপরও মা রাখতো। আমি মাকে বলেছিলাম তুমি যদি রোজা রাখো আমি কিন্তু ডক্টরকে বলে দেবো তুমি ঠিক মতো টাইম মতো ওষুধ খাচ্ছ না, কেননা এমনিতেই তুমি ভুগছো। তো তারপরও মা রোজা রাখতো। আমি বলেছিলাম ঠিক আছে, প্রথম দিকে কটা রাখতে পারো, আবার শেষ দিকে রাখতে পারো। তো গাইস, মায়ের কালকে থেকে শরীরটা ভীষণই খারাপ। কালকে সন্ধ্যাবেলা ঘুমিয়েছে আর উঠেছে আজকে সকাল 9টার সময়। বাসি কাজ সারতেই মায়ের কত সময় লেগে গেল। আর সব কাচাকুচি এ দুদিন থেকে হচ্ছে, যেহেতু পবিত্র রমজান মাস, সব সময় পাক পবিত্রই থাকতে হয়। এমনিতেও প্রতিটা মানুষকে, শুধু রমজান মাস বলেই নয়, আমাদের প্রতিটা মাসই শান্তির। শুধু অনেকেই ভাবে যে রমজান মাসটা যে ভালোভাবে পালন করবে, শান্তি বজায় রাখবে, সেটা নয়। প্রতিটা মাসই আমাদের শান্তি বজায় শৃঙ্খলার মধ্যে থাকা উচিত, পাক পবিত্র অবস্থায় থাকা উচিত। তো মা অনেক জামা কাপড় আজকে কাচাকুচি করেছে, রান্নাবান্নাও কমপ্লিট হয়ে গিয়েছে। তো হ্যাঁ, যে কথাটা তোমাদেরকে বলছিলাম, মায়ের মানে কাল থেকে উঠতে পারেনি, ভীষণই শরীরটা খারাপ, এর জন্য মা এবারে আর রোজা রাখতে পারলো না। আর প্রতিবার তো ঘুম মানে রোজা রাখার জন্য মাই আমাকে প্রতিবার ঘুম থেকে উঠিয়ে দেয়। মা রান্না করে ভোরবেলায়, ততক্ষণ থেকে আমাকে ঘুম থেকে ওঠাতে থাকে, রান্না হয়ে যায়, খাওয়ার সময় পর্যন্ত ওঠানো হয় না। কিন্তু মা এবার বলছে তুই যদি নিজে রান্না করে করতে পারিস, রান্না বান্না করে আর কি, ঠান্ডা রাতের বেলা তো ঠান্ডা ভাত খেতে পারি না, যেহেতু এমনিতেই ভালো লাগে না খেতে ঠান্ডা ভাতটা, আর এমনিতেও আমার একটু সমস্যা আছে। তো কালকে বলতে আজকে ভোরবেলাতেই নিজেই অ্যালার্ম দিয়েছি ফোনে, এমনভাবে অ্যালার্ম দিয়েছি বারবার যাতে ঘুমিয়ে না যায়, ফোন কলের রিংটোনের মতো আওয়াজ দিয়েছি যাতে মনে হয় কেউ কল করছে আর আচমকাই ঘুমটা ভেঙে যায়। তো যাই হোক, আলহামদুলিল্লাহ রান্নাবান্না করে নিজে খেয়েছি, রোজাও রেখেছি। আর এখনও তো বোঝাচ্ছে না যে রোজার কতটা কি মানে অন্য সময় উপোস করে থাকলে যেটা মানে কষ্ট হয়, রোজা করলে কিন্তু সেই কষ্টটা পাওয়া যায় না। এটা হচ্ছে আল্লাহর একটা বরকত, রুজি বরকত দেন আল্লাহ সবাইকে। আমারও শরীরটা একটু খারাপ, আর এই ডান দিকের গালে এত ব্যথা, আমার দাঁতে মাড়ি ফুলেছে ভীষণ, একটা ফোকর হয়েছে, আক্কেল দাঁত হয় ভাবতাম হয়তো 2-5 বছর থেকে ভাবছি যে দাঁত উঠছে এরকম ব্যথা হয় কদিন পর পর। তো তারপরে খেয়াল করে দেখলাম যে না, অবস্থাটা দাঁতের খুবই খারাপ। ডাক্তারখানায় যেতাম, কিন্তু এখন তো ওষুধ খাওয়া যাবে না, যেহেতু রোজা করব, রাতের দিকে খেতে হবে, এর জন্য ডাক্তারখানায় যাইনি, রোজার মাস হয়ে গেলেই যাব। তো চলো আজকে ভিডিও তোমাদের সাথে শেয়ার করি। আর সবাই রমজান মাস এইভাবে সুন্দরভাবে কাটাও, সামনে রোজার মাস খুব ভালোভাবে যাক সবার। তো মায়ের যেমন শরীরটা ভালো নেই, খুবই খারাপ, তেমন মায়ের মনটাও খারাপ যে প্রতিবার রোজা করে অথচ এবছর রোজা রাখতে পারলো না। তো মাকে আমি একটা কথাই বোঝালাম, যেটা ডক্টরও বলেছে যে শরীর খারাপ অবস্থায় ভগবানই বলেন বা আল্লাহই বলেন, মানে উনি বোঝালেন আর কি, যে শরীর খারাপ থেকে কখনো ধর্ম পালন করা যায় না। তো আমিও মাকে এটাই বোঝালাম যে দেখো, শরীর যেহেতু খারাপ হয়েছে, করবে না কেন, তুমি অবশ্যই করবে, শেষের দিকে 27 থেকে করবে, যেহেতু তুমি একদমই পারছো না। কারণ আল্লাহ তাআলা কখনোই বলে না যে তুমি একদম অসুস্থ থেকে পারছো না, তুমি ধর্মাচরণ করো বা ধর্ম পালন করো, তাই না? আল্লাহ তাআলা তিনিও দেখতে পাচ্ছেন যে এই বান্দাটা আমার পারছে না রোজা রাখতে, তাই বলে কি তার উপর কি আল্লাহ তাআলা কি নারাজ হয়? না, আল্লাহ তাআলা কখনোই নারাজ হন না। নিজের শরীরটার প্রতিও আমাদের খেয়াল রাখাটা উচিত। হ্যাঁ, যারা করে না সেটা হচ্ছে আলাদা ব্যাপার, কিন্তু প্রত্যেকেই চেষ্টা করে রোজা রাখার, বা শরীরে নানা রকম অসুবিধা হলে আর কি করা যাবে। তো আপাতত আমি রোজা রেখেছি বাড়িতে, আর 30টা রোজা রাখারই ইচ্ছা আছে, কিন্তু 30টা রোজা তো কখনোই কোনো মেয়ে মানুষ তো রাখতে পারে না, তো দেখা যাক কতগুলো রাখতে পারি। তো গাইজ এখন ছাদে যাচ্ছি, জামা কাপড়গুলো মেলা আছে, আগে তুলে নেব সব কিছু। মায়ের শরীরটা তো ভীষণই খারাপ, তাই মা মেলে দিয়ে গেছে, এখন আমি তুলবো সব কিছু।
রমজান শব্দটি আরবি শব্দ রামিয়া বা আর রামম থেকে উদ্ভূত হয়েছে, যার অর্থ হল তাপমাত্রা বা শুষ্কতা। অআরবীয় মুসলিম দেশ যেমন ইরান, পাকিস্তান, বাংলাদেশ ও তুরস্ক এটিকে রামাজান বা রমজান বলে উল্লেখ করেছেন, কারণ আরবি বর্ণ জোয়াদ তাদের জন্য বর্গের জ উচ্চারণ করে, অর্থাৎ জ উচ্চারণ করে। আমাদের প্রতি রোজা ফরজ করা হয় তার কারণ আমরা যাতে আল্লাহ ভীরু হতে পারি, এছাড়াও পরহেজগার হতে পারার জন্য। রোজার বিধান দেওয়া হয়েছে তাকওয়া বর্জনের জন্য। এছাড়াও গুনাহ বর্জন করে এবং আল্লাহর সন্তুষ্টি উপার্জনের মাধ্যমে জান্নাতের উপযোগী হওয়া। প্রতিটি মানুষের নিজেকে পরিশুদ্ধ করার জন্য এই রমজান মাস প্রতি বছরই আসে।
সে
আল্লাহ তাআলা বলেন, হে মুমিনগণ, তোমাদের উপর রোজা ফরজ করা হলো যেমন ফরজ করা হয়েছিল তোমাদের পূর্বে যারা ছিল তাদের ওপরও, যাতে তোমরা মুতাক্কি হতে পারো। রমজান মাস হলো খুবই একটি পবিত্র মাস। এই মাসেই প্রতিটি ব্যক্তি নিজেকে সঠিক পথে পরিচালিত করার চেষ্টা করতে থাকে। রমজানের একটি বিশেষ বৈশিষ্ট্য হলো আল্লাহ তাআলা এই মাসটিকে স্বীয় ওহী, সাফিয়া ও আসমানি কিতাব নাজিল করার জন্য মনোনীত করেছেন। গাইস, ছাদে সমস্ত জামা কাপড় মেলে দিয়ে এরপর আমি চলে এসেছিলাম একটু মামার বাড়িতে।
ওর
মা একটু আগে মামার বাড়ি থেকে ঘুরে গেছে আর বলছিল যে কত সুন্দর কাজ এনেছে তোর বৌদি, দেখবি চল, কাপড়ে কি সুন্দর সুন্দর লাগানো।
পাথর
তো আমিও এসে একটু ট্রাই করছিলাম। প্রথমে আঠা দিয়ে ভালো মতো এই শাড়ির খোপে খোপে লাগাচ্ছিলাম, আর তারপরে এই পাথরগুলো দেশলাইয়ের একটা কাঠি করে তার মধ্যে একটু আঠা লাগিয়ে পাথরগুলো বসিয়ে দিচ্ছিলাম। শাড়ির কালারটা খুবই লাইট কালার ছিল, আর একদমই চকচক করছিল, পাথরের কারণে খুব সুন্দর লাগছিল।
এইভাবে।
আমার তো দেখেই পছন্দ হয়ে গিয়েছে। আমি তো ভাবছিলাম যে ঈদে আবার আমি এই ধরনেরই একটা শাড়ি কিনবো, অনেক দিন থেকেই বলছিলাম শাড়ি কেনার জন্য। এরপরেই আসরের নামাজের টাইম হয়ে গিয়েছিল, তো আমি নামাজ পড়ে এবার বেরোলাম। একটা জিনিস আমি বারবার খেয়াল করি, অন্য সময় যদি একবেলা না খেয়ে থাকি তাহলে কিন্তু শরীর খুবই খারাপ করে, এনার্জি লস হয় এবং আমার আবার একটা বাজে স্বভাব আছে, একবেলা না খেতে পারলে আমি অজ্ঞান হয়ে যাই। কিন্তু রোজার মাসে একটা সুন্দর ফিলিংস হয়, সেটা হচ্ছে যে রোজা করেছি একবারও মনে হয় না যে আমি কিন্তু সারাদিন না খেয়ে আছি, পেট যেন ভরাই থাকে। আর আজকে প্রথম রোজা কিন্তু একবারও মনে হচ্ছেই না।
হ্যাঁ যাচ্ছি, দাঁড়াও সুরমাটা আগে পরে নিই মা। না নামাজ পড়লাম যে, নামাজ পড়লে তো আবার ধুয়েই যেত, এখন পড়ে নিলাম আসরের নামাজটা, তাহলে আবার তখন উজু করব। কি জ্বলছে। ফাইনালি আমার গাইস দেখো সুরমা পড়া হয়ে গেছে। চোখে এত জ্বালা করছিল। সুরমা দিয়ে টিপ পড়তে কিন্তু খুব ভালো লাগে আমার, যদিও একটু পর আবারও উজু করলে ধুয়ে যাবে।
দেখতে দেখতে বিকেল তো গড়িয়েই এলো। এবার ইফতারের জন্য সব কিছু আমি রেডি করে নিচ্ছিলাম, কেননা হাতে সময় খুবই কম আর মা ওইদিকে রান্নার জন্য ব্যস্ত আছে।
তো আজকে ইফতারে কী কী আছে সেটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে পেঁয়াজি, আছে তরমুজ, শসা, কলা, কমলা লেবু, আঙুর আর খেজুর আছে, আর আছে আপেলের জুস, শরবত এবং নর্মাল পানি। হাতে সময় খুবই অল্প, তাই আমি সমস্ত কিছু এখানে ঢাকা দিয়ে একটু দাঁতন করে নিলাম, কেননা ইফতার করতে হবে এবার।
হ্যাঁ, শুকিয়েছে, গিয়ে আনো।
তাড়াতাড়ি করে মুখ ধুয়ে চলে এসেছি আমি। আর সমস্ত ইফতার সামনে নিয়ে এভাবে দোয়া পড়তে হয়। আমার মা আব্বা বলে নাকি যে ইফতার সামনে নিয়ে অনেকক্ষণ দোয়া না করলে সেই রোজার নাকি কোনো মানেই হয় না, তাই ইফতার সামনে নিয়ে অনেকক্ষণ দোয়া করতে হয়। কিন্তু আজকে আমার হাতে একদমই সময় ছিল না, আমি বেশি দোয়া করতে পারিনি। এদিকে ইফতারেরও সময় হয়ে গিয়েছিল, তাই এখানে আমি তারপর ইফতার করে নিলাম।
তাড়াতাড়ি।
রোজা যখন খোলা হয় তখন কিন্তু যত সমস্ত খাবার থাকুক না কেন আমাদের কিন্তু এই জুসের প্রতি আগেই নজর যায়, ঠান্ডা ঠান্ডা জুসের প্রতি। ইফতার করতে না করতেই এদিকে মাগরিবের নামাজ পড়ার জন্য আজান দেওয়ার সময় হয়ে এসেছে, তাই আজান দেওয়া মাত্রই আমি চলে এসেছিলাম মাগরিবের নামাজ পড়তে। আর এইভাবেই আজকে আমার প্রথম রোজা কমপ্লিট হলো। এখনও বাকি কতগুলো রোজা করার জন্য। আল্লাহ তাআলা যেন আমাকে তৌফিক দান করে, আমি যেন প্রতিটি রোজা ঠিক এইভাবে সুসম্পন্নভাবে পূর্ণ করতে পারি। বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। আবারও পরবর্তী ভিডিও নিয়ে কথা হবে।